নবীনগর পৌর মেয়রের পদত্যাগ ও জলাবদ্ধতা নিরসনে পানিবন্দী বিজয়পাড়া ও পদ্মপাড়াবাসীর মানববন্ধন অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পৌরসভার দুই ও চার নং ওয়ার্ডের বিজয়পাড়া ও পদ্মপাড়ার শতাধিক পরিবার বন্যা ছাড়াই বছরের ছয় মাস পানিবন্দী। পৌর মেয়র কিংবা স্থানীয় কাউন্সিলরদের কাছে ধর্ণা দিয়েও এই জলাবদ্ধতা থেকে মুক্তি মিলছে না তাদের। উল্টো ভুক্তভোগী দুই পাড়ার বাসিন্দাদের প্রতি অভিযোগ করছেন পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস। বছরের পর বছর ধরে জলাবদ্ধ বিজয়পাড়া ও পদ্মপাড়ার বাসিন্দাদের অবর্ণনীয় দুর্ভোগ লাগবে কাউন্সিলরদের ভূমিকায় হতাশ হয়ে বিশে জুন বৃহস্পতিবার পৌরসভা কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিজয়পাড়া ও পদ্মপাড়ায় বসবাসরত শত শত নারী পুরুষ। হাফিজ শাহাদাত হোসেনের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন ঢাকাস্থ nabinagar upazila পোস্ট গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও পদ্মপাড়া বিজয়পাড়ার বিশিষ্ট সমাজসেবক ফখরুল ইসলাম মাসুম।
সম্মানিত সর্বস্বের উপস্থিতি, আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের পদ্মপাড়া বিজয়পাড়াবাসীর যে এই দুরবস্থা, পানিবন্দী এবং অসুস্থ শরীর নিয়ে যে আজকে মানববন্ধন করতে এসেছেন, সেজন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সম্মানিত প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমরা পদ্মপাড়াবাসী দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমাদের নবীনগর উপজেলার নির্বাচিত মেয়র জনাব শিব শঙ্কর দাসের সাথে যোগাযোগ করলে তিনি আমাদেরকে একটি ড্রেন করে দিবে বলে আশ্বাস দেন। আমাদের মুরব্বীদের সাথে আশ্বাস দেওয়ার পরে তারপরে আমরাও যোগাযোগ করি, তিনি বলছেন দিবেন দেন দিচ্ছি করে সময় ক্ষেপণ হচ্ছে এবং উনি কিছু কন্ডিশন দিয়েছিলেন যে রাস্তার মধ্যে বাড়ি আছে, আমি বলছি বাড়ি ওনাদের সাথে কথা বলে বাড়িটুকু ভেঙে দেওয়া হবে নিজস্ব অর্থায়নে, আপনি জেনে কাজ শুরু করুন। মেয়র মহোদয় বললেন তিনি এক সপ্তাহের মধ্যে কাজ ধরবেন। আজকের এই এক সপ্তাহ ছয় মাসে পরিণত হলো, অথচ একদিন বৃষ্টি হলে ওইখানকার মানুষ ছয় মাস পানির নিচে থাকতে হয়। প্রথম শ্রেণীর পৌরসভার যদি নবীনগরের প্রাণ কেন্দ্রে এই অবস্থা হয়, তাহলে নগরবাসী কার কাছে বিচার দিবে? সম্মানিত ইলেকট্রিক প্রিন্ট মিডিয়াকে আমি মাধ্যমে বলতে চাই, মাননীয় এমপি মহোদয় নবীনগরের আস্থাভাজন নেতা, আমার শ্রদ্ধেয় নেতা, আমার অভিভাবক জননন্দিত এমপি জনাব ফরিদুর রহমান বাদল ভাইকে আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি বলতে চাই, আপনার মেয়র দিয়ে নবীনগর পৌরবাসী সন্তুষ্ট নয়। আপনার এই মেয়র দিয়ে বিজয় পাড়াবাসী সন্তুষ্ট নয়। আপনার কারণে ব্যক্তিগত মেয়রের বিরুদ্ধে আমরা কেউ নই, কিন্তু উনি প্রশাসনিক দায়িত্বে আছেন, পৌরসভার ভোটে নির্বাচিত, সেজন্য তার কাছে আমরা বারবার যাই একটি মাত্র ড্রেনের জন্য, মাত্র আটশো ফিট ড্রেন করলেই ওইখানকার সমস্যা অন্তত পাঁচ হাজার ভোটারের সমস্যা সমাধান হতো। উনি একটি ড্রেন পাঁচ বছরের মধ্যে করে দেয় নাই। সেই জন্যই যিনি দায়িত্বে আছেন ওই দায়িত্বের বিরুদ্ধে কথা বলছি, ওই চেয়ারের বিরুদ্ধে কথা বলছি, ব্যক্তির বিরুদ্ধে নয়। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য রাখেন আব্দুল জলিল মেম্বার, শফিক সিদ্দিকী, উজ্জ্বল মিয়া, মাওলানা আব্দুল খালেক, মামুন, বিল্লাল মিয়া সহ আরও অনেকে। Adibul Talukdar, voice of Nabinagar TV.